আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমার পেছনে আপনারা আম দেখতে পাচ্ছেন, স্পেশালি এগুলো ল্যাংড়া জাতের আম। শুধু এইটা না, প্রত্যেকটি গাছেই কিন্তু আম ধরে আছে। দেখুন, প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। অর্থাৎ গত বছর যেরকম আম ছিল তার চাইতে বেশি পরিমাণে আম রয়েছে। আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব এবং দেখাবো। এবং এই গাছটাতে দেখুন কি পরিমাণে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে। আর আমি আপনাদের একটু সামনে নিয়ে গিয়ে দেখাবো। আর তার আগে একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর। আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁ, সাপাহার। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের সাড়ে তিন থেকে চার মাসের একটা সার্ভিস দেবো। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, তারপর ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল, কুয়াকাটা পর্যন্ত যাওয়া আসা করবে। এছাড়াও নোয়াখালী, লক্ষ্মীপুর এই জায়গাগুলোতে যাবে, ঢাকা, নারায়ণগঞ্জ। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন এই যে পেছনে আমি আপনাদের আরও দেখাবো, দেখুন কিভাবে ধরে আছে আমগুলো, প্রচুর পরিমাণে কিন্তু আম ধরে আছে, অস্বাভাবিকভাবে প্রত্যেকটি গাছেই আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.